আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য বিশেষ ছাড় আমাদের ভাই ভাই মোটরস থেকে। ভাই ভাই মোটরস, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতি, টাঙ্গাইল। শুরুতেই পালসারটা দেখাইতেছি। পালসারটা হলো দেখেন, এই যে 18 মডেল গাড়ি, গাড়ি নাম্বার টাম্বার করা আছে, একদম ফ্রেশ গাড়ি। আমাদের দোকানে কিন্তু বেশ কিছু গাড়ি আছে। এই একটা পালসার আছে, এই যে দেখেন, এটাও ভালো গাড়ি। গাড়িটি খুবই ভালো, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখছেন, একদম সুপার ফ্রেশ। আরেকটি গাড়ি ডিসকভার 25, এই যে ডিসকভার 25 গাড়ি, 22-এর মডেল, নাম্বার সহ। নাম্বারটা হলো ঢাকা মেট্রো, হ্যাঁ, ঢাকা মেট্রো গাড়ি। আমাদের আর একটা কালেকশন আছে দেখেন, এফজেড ভার্সন 2 গাড়িটি কিন্তু, এটাও ঢাকার নাম্বার। গাড়িটি কিন্তু খুবই সুন্দর আছে, সুপার ফ্রেশ, একদম নিখুঁত গাড়ি। এই দেখেন, দেখছেন। আমাদের আর কালেকশন আছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার গাড়ি, এই যে এগুলা ফ্রেশ গাড়ি। ঈদ উপলক্ষে ছাড় পাবেন, বিশেষ ছাড়। এই যে এটা দেখেন, এই যে আপনার প্লাটিনা হিরো গাড়ি। আমাদের বেশ কিছু গাড়ি আছে। জাপানি আরএক্স গাড়ি যারা চান, এই যে জাপানি আরএক্স 115 গাড়িগুলো, এই যে জাপানি আরএক্স অনেকেই চান, মাঝে মাঝে ভিডিওর মধ্যে বলেন যে ভাই আমার একটা জাপানি আরএক্স দেন, একটা সিডিআই গাড়ি দেন, কিন্তু দিতে পারি না। এই এখন গাড়িটি আসছে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই গাড়িটা নিতে পারবেন, একদম ফ্রেশ গাড়ি। যেমন এই সিডিআই গাড়ি, সিডিআই গাড়িও আসছে আমাদের কাছে। এই যে সিডিআইয়ের কিন্তু ব্যালেন্সার আছে, সমস্যা নাই, মোবিল পাম্পও আছে, গাড়িটাই ভালো আছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। পালসারটা হলো 90,000 টাকা। এই লাল কালারের পালসারটা 90, 18 মডেল, এটার দাম হলো ঈদ উপলক্ষে 30,000 টাকা, 1,30,000। এটা হলো 1,30,000। ডিসকভার 125 এফজেডটা নিতে পারতেছেন 1,75,000 টাকা, 1,75,000। টিভিএসটা 70,000 টাকা, টিভিএস স্ট্রাইকার 70,000। আপনার প্লাটিনাটা 70,000 টাকা, প্লাটিনা ইএস, প্লাটিনা ইএস। হিরোটা পাবেন 45,000, শুধু 45,000। আর এক্সটা পাবেন 95,000 টাকা, জাপানি আর এক্স 95,000। হুন্ডাটা পাবেন হলো, হুন্ডা সিডিআইটা পাবেন 70,000 টাকা, ঈদ উপলক্ষে ছাড়। তো ভালো থাকেন, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করবো না, ধৈর্য সহকারে ভিডিওগুলি ফলো দেবেন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ঈদ আপনাদের জন্য ঈদ শুভ। আমাদের ঠিকানা ভাই ভাই মোটরস, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতী, টাঙ্গাইল। আপনাদের ঈদ যেন আপনাদের সুখের সাথে, আত্মীয় স্বজনের সাথে ভালোভাবে করতে পারেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।